আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আজকে জুমার দিনে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলাম নামাজ পড়তে। এই যে দেখেন, এটা হচ্ছে জুমা মসজিদ। এখনও পুরোপুরি মানুষ আসে নাই। জুমার দিনে সব রাস্তাঘাট এখানে গাড়ি দিয়ে ভরপুর হয়ে যায়। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আরবিতে কি সুন্দর লেখা। এই যে দেখেন, এখানে কিছু দোকান বসছে আজকে। একটা খেজুরের দোকান, এখানে ফল ফ্রুটের দোকান, কিছু তরকারিও উঠেছে। এই যে দেখেন, মালটা, আপেল, পেয়ারা, কলা, স্ট্রবেরি এবং কি তরকারিও আছে। আমরা দেখি নামাজের পরে জিজ্ঞাসা করব কোনটার দাম কত টাকা। এখানে কমলাও আছে, মালটাও আছে, আপেল আছে, পেয়ারা আছে। চলুন আমরা নামাজের পরে এগুলোর দাম জিজ্ঞেস করব। এই যে নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। এই যে দেখেন, অনেক মুসল্লি এখানে বিভিন্ন ধরনের জিনিস কিনতেছে। এই যে একজন, এই যে দেখেন এখানে তরকারি, এই যে অনেকে অনেক কিছু নিতেছে। চলুন আমরা দেখি ফ্রুটের দামগুলা কত। মালটার কার্টুনটা হচ্ছে 25 রিয়াল, আপেল হচ্ছে 10 রিয়াল, পেয়ারা হচ্ছে 15 রিয়াল, মালটা হচ্ছে 15 রিয়াল। এখানে কমলাটার দামও 15 সৌদি রিয়াল। মিষ্টি কুমড়া আছে, অনেক কিছু আছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।